বিশ্ব ক্রিকেটের চেয়ে তো বাংলাদেশের Cricket অনেক পিছিয়ে আছে। আমার কাছে সে বাংলাদেশের Cricket ইতিহাসে সর্বকালের সেরা তিনজন ব্যাটসম্যানের একজন সার্টেন। মুশফিকের চেয়ে বেশি কেউ এটা ডিজার্ভ করতেন না একশো টেস্ট খেলা প্রথম ক্রিকেটার বাংলাদেশে হওয়ার ক্ষেত্রে।
মুশফিক যে সম্ভাবনাটা নিয়ে আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে দুই হাজার পাঁচ সালে আসছিল, আজকে আপনি দুই দশক পরে মুশফিককে কোথায় রাখবেন এবং মানে বিশ্ব ক্রিকেটের সাথে মুশফিক আসলে কতটুকু মানানসই হচ্ছে এখন এই প্রতিযোগিতায়?
না, বিশ্ব ক্রিকেটের চেয়ে তো বাংলাদেশের Cricket অনেক পিছিয়ে আছে, ফলে ওইভাবে বিবেচনা করলে আসলে মুশফিকের অর্জনটাকে একটু খাটো করেই দেখা হবে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের যদি বিবেচনা করি, সার্টেনলি মুশফিক একেবারে টপ টপের জায়গাটাতে থাকবে। আমার কাছে সে বাংলাদেশের Cricket ইতিহাসে সর্বকালের সেরা তিনজন ব্যাটসম্যানের একজন সার্টেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সর্বকালের সেরা এক নম্বরে আমি তাকে হয়তো রাখবো না, কিন্তু সর্বকালের সেরা তিনজনের একজন। সেইটা শুধুমাত্র তার এই লনজেভিটির কারণে না, বিশ বছর ধরে খেলছে সেই কারণে না, একশোতম টেস্ট খেলছে সেই কারণে, তার পারফরমেন্সও তার পক্ষে সেই কথাটা বলবে। একশোতম টেস্টের একটা আলাদা সিগনিফিকেন্স রয়েছে, যেহেতু বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তিনি এটা করছেন, সার্টেনলি শেষ ক্রিকেটার না, কিন্তু প্রথমের জায়গাটা থেকে তো তাকে কেউ সরাতে পারবে না। এবং আমার কাছে মনে হয় যে মুশফিকের চেয়ে বেশি কেউ এটা ডিজার্ভ করতেন না একশো টেস্ট খেলা প্রথম ক্রিকেটার বাংলাদেশে হওয়ার ক্ষেত্রে। সেইটা আমি সাকিব আল হাসানকে ধরে বলছি, সেইটা আমি তামিম ইকবালকে ধরে বলছি, সেইটা আমি বাংলাদেশের যে কোনো ক্রিকেটার কথা বলেন। ক্রিকেটের প্রতি যে নিবেদন, ক্রিকেটের প্রতি যে প্রেম, যে আবেগ, যে প্যাশন নিয়ে মুশফিক এতগুলো বছর খেলেছেন, ফলে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশোতম টেস্ট মুশফিকুর রহিম যে খেলছেন, এইটা একেবারে পুরোপুরি ডিজার্ভিং।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.